এটা কিন্তু গেটিসন ড্রপ দিয়ে দিয়ে আমি ঠিক করে ফেলছি। হ্যাঁ, এখন একেবারে প্রায় ভালোর পথে, একটু ঠান্ডা আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? বর্তমানে আমাদের সবার কবুতরের একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আপনার কবুতরের আপনার ঠান্ডা লাগতেছে, ঠান্ডা থেকে কবুতরের চোখ উঠে যাচ্ছে। তো আমার কবুতরও ব্যতিক্রম হয় নাই। তো আমার তিনটা বয়স্ক টালমাদি, এইগুলোর সমস্যা হয়েছে। তো এর পিছনে বেশি একটু কারণ আছে, আমি একটু দেখাই আপনাদেরকে মাদিগুলো কোথায় আছে। এগুলারে খাবারটা ওটা একটু গ্রিড দিও সবগুলো, আপনাদেরকে দেখাই। এই যাও, এগুলা গেটটা খুললেই দৌড়ে আসে বাইর হওয়ার জন্য। আজকে এত গরম, কবুতর এমনিতে হাঁপাইতেছে, বাতাসের মধ্যেও হাঁপাইতেছে। তো যাই হোক, আমি আমার কিছু টাল মাদি, হ্যাঁ এই কবুতরগুলো টাল, এই কবুতরগুলো হচ্ছে আমার থরের কবুতর এবং থরের খুব ইম্পর্টেন্ট কবুতর। এই টাল কিছু মাদি, আমি তিনটা মাদি এই খাঁচাটায় রাখছিলাম। তো ঘটনাটা হচ্ছে এই জায়গাটা একটু চিপা টাইপের জায়গা, হ্যাঁ একটু চিপা টাইপের জায়গা। তো এই জায়গাটায় ফ্যানের বাতাসটা, আমার ফ্যানটা কিন্তু এই জায়গায়, আপনারা দেখেন দূরত্বটা বুঝতে পারবেন, ফ্যান হচ্ছে এই জায়গায়, খাঁচাটা দূরে। তো এই এই জায়গাটাতে কবুতর বাতাস পায় না। তো যে কারণে আপনার প্রচণ্ড গরমের মধ্যে এদের ঠান্ডা গরম হয়েছে। তো ঠান্ডা গরম হওয়ার পরে যে ঘটনাটা ঘটছে আপনাদের একটু দেখাই। এই যে দেখেন চোখে পানি আসছে, ঠিক আছে, চোখে পানিটা কিন্তু এখন সাইরা গেছে মোটামুটি। আপনার আমরা চার দিন ধরে ট্রিটমেন্ট করতেছি, এখন মোটামুটি সেরে গেছে। তো এখন আমি ট্রিটমেন্ট কি করছি, আমি যেটা করছি সেটা হচ্ছে এখন আজকে আমি শুধু ড্রপ দিব, কারণ কবুতরের এখন আর ঠান্ডা নাই। এই যে ঠান্ডা নাই দেখছেন, হালকা ঠান্ডা আছে, অর্ধেক দেওয়া যায়। তো আমি যে ট্রিটমেন্টটা করব সেটা হচ্ছে যে হামদারদের আলিসা ট্যাবলেট ওদেরকে খাওয়াবো। তবে নর্মালি কবুতরের ঠান্ডা পুরাপুরি ঠান্ডা থাকলে হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়াইতে হয় হচ্ছে একটা, যতদিন পর্যন্ত ঠান্ডা না কমে। তো এইটা ঠান্ডা একদম অল্প আছে, এর জন্য আমি অর্ধেক খাওয়াবো এই ওষুধটা। হ্যাঁ, হামদারদের ওষুধের দোকানে গেলে এই ওষুধটা পাওয়া যায় এবং ঠান্ডার জন্য খুবই কার্যকর একটা ওষুধ। তো আমি আগেই বলি ভাই, আমি ডাক্তার না, আমি আমার কবুতরের নিজের কবুতরের যে ট্রিটমেন্টটা করি সেটাই আপনাদেরকে বেসিক্যালি দেখাই। হ্যাঁ আচ্ছা, ট্যাবলেটটা এখানে থাক, এই দাঁড়াও, তারপরে এই যে ভাঙবো। ওহো শিট, আরে দেখ পরিষ্কার জায়গাতে পড়ছে, সমস্যা নাই, পরিষ্কার জায়গাতে পড়ছে। অপূর্ব এটা একটু ধরো তো, মানে একলা একলা খাওয়ানোটা তো একটু টাফ হয়ে যাবে। অপূর্ব আমাকে একটু হেল্প করুক, কিছু করার নাই। হুম, টাল কবুতর তো, কিন্তু এই কবুতরের বাচ্চার রেজাল্ট আছে, অনেক ভালো রেজাল্ট আছে। এগুলো আমার বাসার মেইন কবুতর বলতে পারেন, একদম মেইন মাস্টারপিস কবুতর।
এই গরমে ঠান্ডায় এই কবুতরগুলোর এই অবস্থা হইলো, আমি নিজেই তো টিকতে পারতেছি না, ফ্যান চলতেছে তাও ঘামতেছি। এই রাখো, এ হচ্ছে গেটিসন ড্রপ, এটা এই যে দিলাম এক ফোঁটা। আর একটা কথা সেটা হচ্ছে যে গেটিসন ড্রপটা আমি সাধারণত কবুতরের দুই চোখেই দেই, তার মানে হচ্ছে এক চোখ যদি সুস্থ থাকে আর এক চোখ যদি সুস্থ না থাকে আমি দুই চোখেই দিই। হ্যাঁ, শেষ, দেওয়া শেষ, এইটা শেষ। এখন বাকিগুলোর কি অবস্থা একটু চেক দিতে হবে আমার। আসো এদিকে আসো। এ তো সুস্থ, এ সবার আগে সুস্থ হয়েছে, এই মাদিটা সবার আগে সুস্থ হয়েছে, এর এখন আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। এটার কি অবস্থা দেখি, এটার কি অবস্থা, এইটার এখনো চোখে সমস্যা আছে হালকা, দেখছেন? এটা কিন্তু গেটিসন ড্রপ দিয়ে দিয়ে আমি ঠিক করে ফেলছি। হ্যাঁ, এখন একেবারে প্রায় ভালোর পথে, একটু ঠান্ডা আছে আর বাকি অর্ধেক আলিসাটা দাও আগে। এটাকে আলিসা দিব, এই যে দেখেন পুরা ঠান্ডা ছিল, চুলকাইতে চুলকাইতে এই জায়গায় ই করে ফেলছিল, কিন্তু গেটিসন ড্রপ দিয়ে আলহামদুলিল্লাহ কবুতরগুলো আমার সুস্থ হয়ে গেছে। আর কি ব্যাপার, ওরা ডিম নষ্ট করছে নাকি মনে তো হচ্ছে, দাঁড়াও চেক করতেছে দেখি। এই যে হামদারদের আলিসা ট্যাবলেট খাওয়াই দিলাম, কিন্তু যখন ঠান্ডা বেশি থাকে তখন আমি কিন্তু পুরা ট্যাবলেটটাই খাওয়াই। দাঁড়ান, ড্রপটা দিতে হবে এখন। এই হচ্ছে গেটিসন ড্রপ, একটা গেটিসন ড্রপটার আবার দাম অনেক বেশি, এটা একশো বিশ টাকা করে নেয়, কিন্তু আমি আসলে এর থেকে ভালো চোখ ওঠার জন্য ওষুধ আসলে পাই নাই কখনো। তবে একটা কথা কি, এটা বেশি দিন দিতে হয় না, তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, তিন দিন পরে আর ড্রপ দেওয়া দরকার হয় না। হ্যাঁ আচ্ছা, আমরা এখন এই কবুতরটার গায়ে একটু ময়লা লাগতেছে, ও কি বাচ্চা ফুটছে নাকি ডিম কি করছে বুঝলাম না তো। না বাচ্চা ফুটছে, বাচ্চা কয়টা ফুটছে? হ্যাঁ
একটা দুদিক দিয়ে
এক একটা ফুটছে, টান দিব না, তুমি একটু দেখো তো উকি দিয়া।
একটা।
একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটছে এদের আলহামদুলিল্লাহ। আরেকটা ডিম মনে হয় নষ্ট করে ফেলছে। এই আর কি, থরের ঘরে আসলে টেকা যাইতেছে না, এত বেশি গরম, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো এই ঠান্ডা গরম থেকে কিন্তু কবুতরগুলোর সমস্যা হচ্ছে। মুরগির বাচ্চা না বাইরে হয়, এগুলা বাইর হওয়ার জন্য একেবারে পাগল হয়ে থাকে। এই যে দেখেন কি অবস্থা, এই যাও গেটটা, এই যে দেখেন চিপা, যাও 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 যাও, মাথা বাইর করে খালি। তো এইটা হচ্ছে চোখ উঠার, এই সাইডের কবুতরগুলো একটু চেকিং করা দরকার, কোনোটা সমস্যা আছে নাকি, কারণ আজকে যে গরম, এই গরমের মধ্যে অবশ্যই কবুতর আউলা আউলা ঝাউলা হয়ে যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ সব কবুতর আমার সুস্থ আছে।
আর কবুতরের খাওয়ানো শেষ, আমরা যে কাজটা করছি কবুতর খাওয়ানো শেষ করে তারপরে কবুতরকে গ্রিড দিছি আজকে। কারণ হচ্ছে কবুতর আমরা আসলে ছিপ ট্রেনিং করাইতেছি তো, তো ছিপ ট্রেনিং করাইলে যে জিনিসটা হয় কবুতর প্রচুর প্রেশার খায়, কবুতরের পায়খানা নষ্ট হয়ে যায়। তা আমি আসলে কবুতরকে কোনো ওষুধ দিব না, ওষুধ না দিয়া কবুতরের পায়খানাটা শক্ত রাখার জন্য আমি গ্রিড দিতেছি। এবং কবুতর আগে খাওয়ার খাওয়ায় ফেলছি, তারপরে গ্রিড দিছি। এই যে দেখেন খাবার খাওয়ানোর পরে গ্রিড দিছি, তারপরে কেমন পাগল হয়েছে দেখছেন গ্রিড খাওয়ার জন্য। এটা কি মিক্সচার করা গ্রিড? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমরা তো জানেন আপনার গ্রিডের সাথে দুই ধরনের
আর এতটুকু আছে আর।
এতটুকু আছে, আর কি করবা একটু একটু এটাই অর্ধেক অর্ধেক দিয়ে দাও এদের দুইজনকে, আর কিছু।
একটাই দেওয়া যাইব।
হ্যাঁ তাহলে এটাতে দিয়ে দাও। উফ, গরমে অবস্থা খারাপ দর্শকবৃন্দ। আজকে সকালে এমনিতে আমরা কবুতরের ছিপ ট্রেনিং করছি, ছিপ ট্রেনিং করে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি এবং কেউ ছিল না, মিম চলে গেছিল। আমি হুট করে বললাম যে আজকে বাচ্চাগুলোকে ছিপ ট্রেনিং করাবো। দিনটা অনেক বেশি গরম ছিল এবং গরম দিনের মধ্যে ছিপ ট্রেনিং করানোর একটা সুবিধা আছে, স্পেশাল সুবিধা হচ্ছে যে কবুতরকে খুব তাড়াতাড়ি কাবুতে আনা যায়, কারণ কবুতর বেশিক্ষণ উঠতে পারে না, গরমে একদম হট হয়ে যায়। দিয়ে আমরা খুব দ্রুত সব কবুতর আলহামদুলিল্লাহ আজকে ঢুকায় ফেলছি। তো গ্রিড একটু শর্ট খেয়ে গেল, এই খাঁচায় গ্রিড দিতে পারলাম না। আমার আবার গ্রিড একটু রোদের, যেই আমার কেনা গ্রিডের সাথে আমি আবার আপনার মনে করেন ওই যে সুফিয়ান ভাই যে গ্রিডটা পাঠাইছিল ওইটা শুকায় তারপরে মিশায় কবুতরকে খাওয়াই, তো একটু সময় সাপেক্ষ ব্যাপার এই আর কি। তো আপনার মনে করেন আবার গ্রিড শুকাইতে হবে, কালকে একটু গ্রিড শুকাইতে দিও। আমাদের অবস্থা মোটামুটি নাজেহাল, গরমে অবস্থা চরমে। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশা ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।